Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, আজকে আপনাদেরকে ঝাড়ফুঁক শিখার একটি আমল আপনাদেরকে শিখিয়ে দিব। সারা জীবন তো আপনি ঝাড়ফুঁক হুজুরের কাছে অথবা কোনো কবিরাজের কাছে গিয়ে আপনি ঝাড়ফুঁক দিয়ে এসেছেন, আপনার সন্তানকে ঝাড়ফুঁক নিয়ে এসেছেন, আপনার সন্তানকে ঝাড়ফুঁক করিয়ে নিয়ে এসেছেন হুজুরের কাছ থেকে। সন্তান যদি শেষ রাত্রে কাঁদে, রাত্রে না ঘুমায়, আপনি হুজুরের কাছে চলে গিয়েছেন, হুজুরের কাছ থেকে আপনি ফুঁক দিয়ে নিয়ে এসেছেন। আজকে আপনাদেরকে যে আমলের কথা বলে দিব, যে আমলটি আপনাদেরকে শিখিয়ে দিব, প্রিয় মা ও বোনেরা, প্রিয় ভাইরা আমার, আপনারা নিজেরাই এই ঝাড়ফুঁক দিয়ে এই সকল রোগের সমাধান আপনারা পেয়ে যাবেন। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ থাকবে। কারণ আপনি যদি টেনে টেনে দেখেন অথবা সম্পূর্ণ ভিডিও না দেখেন, তাহলে ভিডিওর মাঝখানে এমন কোনো বিষয় ছুটে যেতে পারে যে বিষয়টি আপনার জানার প্রয়োজন ছিল, আপনি ঝাড়ফুঁক সঠিকভাবে করতে পারবেন না। একেবারেই সহজ, ঝাড়ফুঁক করা কোনো কঠিন কোনো কাজ নয়, একেবারেই সহজ। আপনি নিজেই ঝাড়ফুঁক করতে পারবেন। নিজের মুখ দিয়ে যদি আপনি নিয়ম অনুযায়ী ফু দিয়ে দেন কোনো অসুস্থ ব্যক্তিকে, কোনো রোগী ব্যক্তিকে যদি আপনি ঝাড়ফুঁক করেন, ওই রোগী ব্যক্তি ভালো হয়ে যাবে। আপনি আজকের এই ভিডিওটি কন্টিনিউ করুন, ইনশাআল্লাহ আপনিও ঝাড়ফুঁক করতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, আপনার দৌড়িয়ে হুজুরের কাছে যেতে হবে না, আপনার দৌড়াইয়া কোনো কবিরাজের কাছে যেতে হবে না। আপনি নিজেই ঘরে বসেই আপনার সন্তানকে, আপনার ছেলে অথবা আপনার মেয়েকে, ছোট ছোট সোনামণিদেরকে, ছোট ছোট সোনামণিরা যখন এমনি এমনিই কাঁদে তখন আপনি ঝাড়ফুঁক করতে পারবেন। এমনি এমনি হঠাৎ করে কেঁদে উঠে, কেঁপে উঠে সন্তান, ছোট ছোট সন্তানদের রোগ ব্যাধির অভাব হয় না, বদনজর লেগে যায়, বিভিন্ন রকমের সমস্যা হয় ছোট ছোট সন্তান, ছোট ছোট সোনামণিদের। এজন্য আপনারা ঘরেই আমি আপনাদেরকে নিয়ম শিখিয়ে দিব, এই নিয়ম অনুযায়ী আপনারা আপনাদের সন্তানদেরকে ঝাড়ফুঁক করবেন, ইনশাআল্লাহ আপনাদের সন্তান পরিপূর্ণ সুস্থ থাকবে, কখনোই কান্দিবে না, সুস্থতার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন নেক হায়াত দান করবেন ইনশাআল্লাহ।
তো প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে যদি একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখুন, তাহলে এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো প্রিয় মা বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সকল বিষয়ের সমাধান রেখেছেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। হাদিসের মধ্যে সকল বিষয়ের সমাধান রয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন বান্দা, কোন ব্যক্তি যদি কোনো অসুস্থর মধ্যে পড়ে যায়, কোনো রোগাক্রান্ত হয়ে যায়, ছোট্ট ছোট্ট সোনামণিরা যদি হঠাৎ করে কেঁদে উঠে, ভয় পেয়ে যায়, বদনজর লেগে যায়, আপনার কোনো টেনশন নাই। প্রিয় মা বোনেরা, আপনাদের কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করেছি, আমি এই পবিত্র কোরআনুল কারীমকে, এই রহমতময় কিতাবকে আমি অবতীর্ণ করেছি বিশ্ববাসীর জন্য, মুমিনদের জন্য শেফা। সকল রোগের, পৃথিবীর মধ্যে যত রোগ রয়েছে সেই সকল রোগের শেফা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রেখেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করেছি মুমিনদের জন্য রহমত এবং মুমিনদের জন্য শিফা। সকল রোগের ঔষধ, সকল রোগের মহা ঔষধ এই পবিত্র কোরআনুল কারীমের আয়াত, পবিত্র কোরআনুল কারীমের সূরা, প্রত্যেকটা সূরা এক একটি সূরা যেন মানুষের কল্যাণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন দুনিয়ার বুকে। প্রিয় মা বোনেরা, গভীর মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, গভীর মনোযোগ সহকারে শুনুন। আমার মা বোনেরা, ভাইয়েরা আমার, পবিত্র কোরআনুল কারীম হলো সকল বিষয়ের সমাধানকারী, সকল রোগ থেকে মুক্তি দানকারী। আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যাকে সৃষ্টি না করলে তামাম দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি করা হতো না, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, হাদিসের মধ্যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে গেলাম। দুটো জিনিস যে ব্যক্তি ধরে রাখবে, যে ব্যক্তি আঁকড়ে ধরবে, আমল করবে, এই দুইটা জিনিসের উপর যে ব্যক্তি আমল করবে সে কখনোই পথভ্রষ্ট হবে না, সে কখনোই বিপদগ্রস্ত হবে না, সে কখনোই লাঞ্ছিত হবে না, সে কখনোই জাহান্নামী হবে না। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য বান্দা হবে, নৈকট্য বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে জান্নাতি হয়ে যাবে, সে কখনোই পথভ্রষ্ট হবে না, সে কখনোই রোগাক্রান্ত হবে না। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, সেই দুইটি জিনিস সম্পর্কে আপনারা অবশ্যই অবগত রয়েছেন। সেই জিনিস দুইটি হলো, এক নাম্বার হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া পবিত্র কুরআনুল কারীম, আর দুই নাম্বার হলো আমার প্রিয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে যে সকল হাদিস, যে সকল কথা, যে সকল বিষয় বের হয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে যে সকল কথাগুলো বের হয়েছে সেগুলোই হলো হাদিস। এই হাদিস দুই নাম্বার হলো হাদিস। আমার প্রিয় নবী যেগুলো বলেছেন ওইভাবে আমরা যদি চলতে পারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে সকল আদেশ নিষেধ করেছেন, পবিত্র কুরআনুল কারীমকে যেভাবে আমাদেরকে মান্য করতে বলেছেন, পালন করতে বলেছেন, এবং প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেভাবে সুন্নতের উপর থাকতে বলেছেন, এই দুইটি জিনিসের উপর আমল করলেই আমাদের জীবন সুখময় হয়ে যাবে। দুনিয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন ভরপুর আমাদেরকে শান্তি দান করবেন এবং আখিরাতেও আমাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, তাহলে আর দেরি কিসের? পবিত্র কুরআনুল কারীম তো সকল বিষয়ের সমাধানকারী। আজকের এই ভিডিও থেকে তো আপনারা জানতেই পারলেন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সকল বিষয়ের সমাধান রয়েছে, সকল রোগ থেকে মুক্তির উপায় রয়েছে পবিত্র কুরআনুল কারীম থেকে। আজকে আপনাদেরকে নিয়ম শিখিয়ে দিব, যে নিয়ম যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনি যে কোনো রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। এটা হলো একটি পানি পড়ার ভিডিও। আমি আপনাদেরকে পানি পড়া অথবা কয়েকটি বিষয় শিখিয়ে দিব, এই বিষয়গুলো আপনারা ফলো করবেন। নিজেই পানি পড়া দিয়ে আপনি নিজেই সুস্থ হতে পারবেন, অথবা অন্য কাউকেও পানি পড়া দিতে পারবেন। আপনার সন্তানকেও পানি পড়ে আপনার সন্তানকে খাওয়াতে পারবেন। আপনার মেয়ে, ছেলে, স্ত্রী, আপনার পার্শ্ববর্তী, আপনার আশেপাশে যে আত্মীয় স্বজন রয়েছে সবাইকে নিয়েও এই পানি পড়া খেতে পারবেন। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, কথা আর দীর্ঘায়িত করব না। এখনই আপনাদেরকে সেই পানি পড়ার ভিডিও এবং আপনাদেরকে কিছু নিয়ম কানুন শিখিয়ে দিব, যে নিয়ম কানুনের মাধ্যমে আপনারা যে কোনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে এসেছে, পবিত্র কুরআনুল কারীমের একটি সূরা রয়েছে, এই সূরাটি আপনারা সকলেই পারেন। এই সূরাটির নাম হলো সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা এটা এমন একটি সূরা যে সূরাটি পাঠ করে কোনো পানির মধ্যে ফু দিয়ে ওই পানি যদি কেউ পান করে যে কোনো রোগ থেকে সে মুক্তি পেয়ে যাবে। কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার কোনোদিন কোনো রোগ হবে না, কোনো রোগ ব্যাধি আপনার আক্রমণ করতে পারবে না। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, তাহলে আপনি প্রথমে একটি গ্লাস নেবেন, পরিষ্কার পানি নেবেন গ্লাসের মধ্যে। নেওয়ার পর আপনি প্রথমে তিনবার দরুদ পাঠ করবেন। দরুদ ইব্রাহিম পাঠ করলে সবচাইতে ভালো। আমি দরুদ ইব্রাহিম একবার পাঠ করে শোনাচ্ছি আপনাদেরকে, আপনারা আমার সাথে সাথে বলুন, প্রচুর নেকি পেয়ে যাবেন। হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করবে ওই ব্যক্তির উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বর্ষণ করেন, তার জীবনের খাতা থেকে গুনাহগুলো মাফ করে দেন এবং তাকে নেকি দান করেন এবং জান্নাতের মধ্যে তার মর্যাদা বুলন্দ করে দেন। আল্লাহু আকবার, কত বড় ফজিলতপূর্ণ দরুদ! আপনারা আমার সাথে সাথে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এটা হলো এমন দরুদ যে দরুদটি আমরা নামাজের মধ্যে শেষ বৈঠকের মধ্যে আমরা পড়ে থাকি। তাহলে এই দরুদটা আপনারা অনেকেই পারেন, সবাই পারেন আশা করি। আর যদি তাও না পারেন তাহলে আপনি ছোট্ট দরুদ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পর আপনি সূরাতুশ শিফা এই সূরাটি আপনি পাঠ করবেন একবার। এই সূরাটি আপনি একবার পাঠ করবেন। এই সূরাটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরাটি আপনি একবার পাঠ করবেন, এরপর সূরা ফালাক একবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরা নাস একবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই তিনটি সূরা পাঠ করে আপনি পানির মধ্যে দম করবেন তিনবার। সূরা ফাতিহা পাঠ করে একবার ফু দিবেন, সূরা ফালাক পাঠ করে আরেকবার পানির মধ্যে ফু দিবেন গ্লাস নিয়ে, আরেকবার সূরা নাস পাঠ করে আপনি পানির মধ্যে ফু দিবেন। তিনবার ফু দেওয়া হয়ে গিয়েছে। এবার আপনি দরুদ পাঠ করবেন, দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আমি ছোট্ট দরুদটি পাঠ করে দিচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে তিনবার দরুদ পাঠ করবেন। পাঠ করার পর আপনার পানি পড়া হয়ে গিয়েছে, আপনি এই পানি আপনার রোগীকে আপনি খাওয়িয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনার রোগী পরিপূর্ণভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দিবেন। আপনারা যদি সূরা ফালাক, সূরা নাস না পারেন তাহলে সূরা ফাতিহা, সূরাতুশ শিফা, এই সূরাটি আপনি তিনবার প্রত্যেকবার পড়ে পড়ে পানির মধ্যে ফু দিবেন, তিনবার পড়ে পানির মধ্যে তিনবার ফু দিবেন। এই পানিও আপনি পান করে যে কোনো রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। প্রথমে দুরুদ, শেষে দুরুদ, মাঝখানে তিনবার সূরা ফাতিহা পাঠ করে আপনি পানির মধ্যে দম করবেন, অথবা কোনো রোগী ব্যক্তিকে আপনি ফু দিয়ে দিবেন, অথবা যদি কারোর বদনজর লেগে থাকে আপনি তাকে ফু দিয়ে দিবেন, অথবা যদি কোনো শিশু কান্না করে তাকেও ফু দিতে পারেন। যদি কোনো শিশু কান্না করে তাকে আয়াতুল কুরসি পাঠ করে ফু দিলে বেশি কার্যকর হয়, কারণ আয়াতুল কুরসি পাঠ করলে কোনো খারাপ জিন, কোনো বদ জিন কোনো মানুষের কাছে আসতে পারে না, ভর করতে পারে না। এটাই হলো আয়াতুল কুরসির ফজিলত। আয়াতুল কুরসির ফজিলতের অভাব নেই, অনেকগুলো ফজিলত রয়েছে। তো প্রিয় মা বোনরা, প্রিয় ভাইরা আমার, আজকে আপনাদেরকে পানি পড়ার নিয়ম আজকের এই ভিডিওতে শিখিয়ে দিয়েছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখবেন।
এবং আপনাদেরকে আপনাদের জন্য প্রার্থনা করি, দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে যেন সুস্থতার সাথে নেক হায়াত দান করেন এবং সবাইকে সকল রোগ ব্যাধি থেকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দান করেন, এই প্রার্থনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।